হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে কাঁঠালের বিচিটা ছিলে নিয়েছি। তো আমি একটু ইউটিউব থেকে লাইভে গিয়েছিলাম, ওখানে বলেছি যে কাঁঠালের বিচি ভর্তা করছি। তো এখানে কাঁচামরিচ, রসুন আর লবণ নিয়েছি, আর আমি পেঁয়াজ আর ধনেপাতা আমি পরে মাখিয়ে নিব। তো আর কি কি করছি সেটা শেয়ার করি আপনাদের সাথে, আসেন। এখানে আমি এই যে লাউয়ের খোসা আর বরবটি সুন্দর করে চুলার উপরে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে তারপর টেলে নিয়েছি। এখন এগুলোর সাথে আমি কি দিয়ে রান্না ভর্তা করব দেখেন, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব। আর চিংড়ি মাছের সাথে আরেকটা জিনিস রান্না করব, এটা হচ্ছে কচু, কচুর আগাডোগা বলে না, ওই টাইপের আর কি। এগুলো আমি একদম ছিলে টিলে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন জাস্ট বসিয়ে দিব। তো এটা আমি কচুর শাকটা বসাই, এটা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই তো আমি পাত্রে তেল দিয়ে পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল হয়ে আসা পর্যন্ত আমরা ওয়েট করি। এর মধ্যে আমি স্পাইসগুলো রেডি করে নিই। পেঁয়াজটা কিন্তু বেশ ভালোই লাল লাল হয়ে আসছে। এখানে আমি মশলা নিয়েছি জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া এবং রসুন পেস্ট। তো সবগুলো দিয়ে এখন আমি মশলাটা একটু কষিয়ে নিব। তো মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর করে কষে আসছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা এই যে কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে ভালো করে নেড়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে তাড়াতাড়ি এগুলো সফট হয়ে যাবে। এর মধ্যে আমি ভর্তার প্রিপারেশনটা নিয়ে নিই। কাঁঠালের বিচির ভর্তাটা ব্লেন্ড করে নিয়ে আসি। সামান্য একটু পানি দিয়েছি, এতে ব্লেন্ড তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখেন কচুটা একদম সফট হয়ে কতটুকু হয়ে গেছে, তলায় পড়ে গেছে। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিব। আর এই তো চিংড়ি মাছ বেশিগুলো আমি কচুর শাকে দিয়ে দিব, আর কিছুটা রাখবো আমি ভর্তার জন্য। এই যে এই কয়েকটাই আমার ভর্তার জন্য হয়ে যাবে, মোটামুটি এগুলো ভর্তার জন্য হয়ে যাবে। এই তো ভর্তার জন্য এগুলো হয়ে যাবে। আর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এভাবে চিংড়ি মাছের এই কচুর শাকের রেসিপিটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তা আমি সামান্য পানি দিয়ে দিব যাতে ঠিকভাবে সিদ্ধ হয়ে যায়।
খুব বেশি পানি দিব না, এটা একটা মাখা মাখা থাকবে, মানে ঝোলটা শুকিয়ে যাবে সিদ্ধ বয়েল হতে হতে। এখন আরেকটু ঢেকে দিয়ে আমি এটা রান্না করে নিব। আর একটু লেবুর রস দিয়ে দিব, দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিই, মরিচের গুঁড়ো দিয়েছি। আর লেবুটা আমি কেটে লেবুর রসটা দিয়ে দিব তোলার আগে দিয়ে। এই তো ফুটে আসছে। তো আমি আরেকটু রাখবো চুলার উপরে, চুলার আঁচটা কমিয়ে। তো আর তার আগে একটু লেবুর রস দিয়ে দিই।
ক্ষুধা লাগছে তো হবে?
এই তো লেবুর রসটা দিয়ে একটু হালকা রাখতে হবে, তারপর সফট হয়ে আসলে তুলে ফেলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুকে লাইক করে ফলো করে দিবেন। আর ভর্তা রেসিপিটা দেখাতে পারলাম না, ভর্তার জন্য তো দেখালাম শুরুতে যে সব কিছু রেডি করে রেখেছি। এখন জাস্ট পিষে নিব, মানে পিষে নেওয়া মানে ব্লেন্ড করা বা হামানদিস্তায় পিষা, যেটাই হোক, যেভাবে যে যেভাবে পারেন পাটায় পিষে নিলেও কিন্তু খাওয়া যায়, যার বাসা পাটা আছে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।